গুড মর্নিং গাইস, আজকের দিনটা হলো রবিবার। আজকের দিনটা বৃষ্টি দিয়ে শুরু হলো। তো আজকে আমরা কোথাও যাবো বলে ডিসাইড করেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কোথায় যাব, কি করব কি না করবো সব কিছু তোমরা দেখতে পাবে। বৃষ্টি সকাল থেকে একটুও থামছিল না, তবুও আমরা ঠিক করেছি যে আজকে যেতেই হবে, সেই জন্য বৃষ্টি মাথায় আমরা বেরিয়ে পড়লাম। আর তাছাড়াও বৃষ্টিতে ভিজতে আমার অনেক ভালো লাগে, তোমরাও এটাকে উপভোগ করার চেষ্টা করো ভিডিওর মাধ্যমে।
লাগে।
সব কিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ আসলো জোরে বৃষ্টি। বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা প্রায় পুরো ভিজে গেছিলাম, তার জন্য আমরা একটা দোকানে দাঁড়িয়ে গেছি। জোরে বৃষ্টি আসার কারণে আমাদের ট্রেনটাও মিস হয়ে গেল। তারপর আর কি, তারপর আমরা আবার রওনা দিলাম স্টেশনের দিকে।
তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো রাস্তায় দেখতে পেলে যে অনেক বৃষ্টি হচ্ছিল, এখনও হচ্ছে। আমরা এখন বসিরহাট স্টেশনে দাঁড়িয়ে আছি। আমরা আজকে যাব বারাসাত। তো আজকে আমি ওই মাইকটা লাগাইনি, তার জন্য হয়তো সাউন্ডটা একটু মানে নয়েজ আসবে অনেকটা, তো তার জন্য আমি সরি। আজকে আমার সাথে যাচ্ছে এটা একটা ভাই হয় রুলামিন ভাই, আর এটা একটা চাচা। তো চলো আজকের দিনটা কি কি করব আমরা সবাই মিলে, তো সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করব।
তারপর আমরা স্টেশনে দাঁড়িয়ে ট্রেনের অপেক্ষা করছিলাম। সো ফাইনালি গাইস, আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে ওঠার পরে আমরা জানলার ধারে সিট পাইনি, সেই জন্য আমরা দরজার ধারে দাঁড়িয়ে গেছি। ট্রেনের ঠান্ডা হাওয়া আর গায়ে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ার যে ফিলিংসটা, আহা হা। সো ফাইনালি গাইস, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমরা আজকে বারাসাতে এসেছি তার কারণ আমরা খেলার বুট জুতো কিনবো। আর আজকে আমরা যেই দোকানটায় যাচ্ছি সেই দোকানটা রুলামিন ভাই চেনে, সেই জন্য রুলামিন ভাই আগে আগে যাচ্ছে আর আমরা পিছনে ফলো করতে করতে যাচ্ছি। অবশেষে আমরা দোকানে পৌঁছে গেলাম। দোকানে পৌঁছানোর পরে কাকুর মুখ থেকে শুনলাম যে ছেলেটা থাকে সেই ছেলেটা আজকে আসেনি, সেই জন্য কাকু বলছে আমি খুব একটা ডিসকাউন্ট দিতে পারবো না। তারপর আমরা কটা জুতো দেখলাম। তারপর এই জুতোটা রুলামিন ভাই পরে দেখছে, আর এই জুতোটা ভালো মতো পায়ে ফিটও হয়েছে। কিন্তু একটা প্রবলেম আছে, ওই যে বলেছিলাম না দাদাটা আজকে দোকানে আসেনি, সেই জন্য জুতোটা আমাদের মনের মতো দামে কিনতে পারছিলাম না। তারপর ওখানে আমরা আর বেশি দেরি না করে বাড়ির দিকে রওনা দিলাম। আমরা এখন আছি বসিরহাটে, আর রাস্তায় যেতে যেতে বাইকটা একটু খিদে পেয়ে গেছে, সেই জন্য বাইকটাকে একটু পেট্রোল খাওয়ানো হচ্ছে। বাইকের খাওয়া দেখে তো আমাদেরও খিদে পেয়ে গেল, ওই জন্য আমরা চলে গেলাম বিরিয়ানি খেতে। আর এখানকার বিরিয়ানিটা খেতে সত্যিই অনেক অসাধারণ ছিল।
তো বারাসাত থেকে এখন আমরা চলে এসেছি বসিরহাটে, বসিরহাট সেন এক্সপ্রেসে। তো চলো এখান থেকে দেখা যাক।
এই দোকানে আমি এর আগেও অনেকবার এসেছি। এই দোকানে তোমরা খেলার সব সরঞ্জাম পেয়ে যাবে।
তো গাইস এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমরা জুতো জুতো নিয়েছি, সেটা তোমাদেরকে বাড়ি গিয়েই দেখাবো। এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি ধরার কোনো নামই নেই।